দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের কৃষিভিত্তিক ধারাবাহিক আয়োজনে আজ আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা সজল আহমেদ ভাইয়ের একটি মালটা বাগানে। দর্শক, এই মালটাটির জাত হচ্ছে যে ওয়াশিংটন নেভাল জাতের হলুদ মাল্টা। যে মালটার ভিডিওটা আমরা এর আগে করেছিলাম, আপনারা অনেকেই সেই ভিডিও দেখে কমেন্ট করেছিলেন যে আসলে এই মালটা যখন হলুদ কালার আসবে তখন আরেকটি ভিডিও দেওয়ার জন্য। তো দর্শক, আমরা আজ এসেছি সেই বাগানে এবং এই মালটার কালার কিন্তু হলুদ হয়েছে, পাশাপাশি এর মিষ্টতা কেমন, রস কেমন আছে সবকিছু জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। পাশাপাশি তিনি কখন কিভাবে এই মালটার চাষ শুরু করেছেন এবং এই জাতটি তিনি কোথা থেকে সংগ্রহ করলেন, এই চাষ পদ্ধতি কি আছে এবং মালটা রোগ প্রতিরোধে তিনি কি কি কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেন তার সচিত্র প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আসুন কথা বলি সজল আহমেদ ভাইয়ের সাথে। সজল ভাই খেতে আছেন এবং তিনি মালটা পরিচর্যার কাজ করছেন। সজল ভাই কি আছেন নাকি?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আছি। আপনার তো সেই ওয়াশিংটন নেভাল জাতের মালটার ভিডিও করেছিলাম,
নেভাল আমেরিকার। এটা কিন্তু কোনো পয়সা টয়সা চিহ্ন নাই, কিন্তু এই যে নাভি চিহ্ন আছে।
তাই তো দেখছি। হ্যাঁ, দেখতেছি যে আসলে আপনি এর আগে একটা ভিডিওতে বলছিলেন যে আসলে মালটা দুই ধরনের জাত হয়, একটা আছে যে পয়সা চিহ্ন আর একটা আছে নাভি চিহ্ন।
জি, আর একটা নাভি চিহ্ন, হ্যাঁ নাভি চিহ্ন, জি নেভাল,
তো এটা আছে যে নাভি চিহ্ন, তাই তো? অর্থাৎ ওই যে ওয়াশিংটন নেভাল। তো এই আমরা হচ্ছে যে কিছুদিন আগে আপনার যে 3 মাস আগে এসেছিলাম, তখন আপনার গাছের ফল মোটামুটি বড় হয়েছিল, কিন্তু কালারটা পরিপূর্ণভাবে কালার হলুদ আসছিল না, মানে আংশিক সবুজ আংশিক মানে হলুদ ছিল।
জি জি, হলুদ আসেনি। হ্যাঁ
তো দর্শকরা চেয়েছিলেন যে আসলে এই ওয়াশিংটন নেভাল জাতের মালটা যখন হলুদ হবে তখন আরেকটা ভিডিও দেওয়ার জন্য।
জি জি।
তা সেজন্য আসলে দর্শকের কমেন্টস এর উত্তর দেওয়ার জন্য বা দর্শকদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা আছে সেটা পূরণ করার জন্য কিন্তু আমরা এসেছি। আমার পাশে রয়েছেন কিন্তু সজল ভাই। সজল ভাইকে আপনারা সবাই চেনেন। তারপরে দর্শকের উদ্দেশ্যে সজল ভাই আপনি পরিচয় দেবেন।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
আচ্ছা সজল ভাই, আমরা তো এর আগে আপনার এই ওয়াশিংটন মালটা সম্পর্কে অনেক কিছু জেনেছিলাম, তারপরে দর্শকের উদ্দেশ্যে যারা এটা সেই ভিডিও দেখেনি তাদের উদ্দেশ্যে একটু বলবেন যে আসলে এটা তো ওয়াশিংটন নেভাল জাতের মালটা, এই মালটার জাতটি কিভাবে আপনি সংগ্রহ করলেন?
জি জি। এটা আমি আমেরিকার থেকে আছে সায়ন সংগ্রহ করি। প্রথমে প্রথমে হচ্ছে আমি পরীক্ষামূলক আপনার 20টা মতন গাছ লাগাই। লাগানোর পরে দেখছি যে 2 বছর পরে সেই গাছে ব্যাপক আকারের ফল।
তারপরে এর ফলের স্বাদ, আমাদের যে বাইরের যে মালটা আছে, আমাদের কিন্তু অস্ট্রেলিয়ার ইয়েলো কিংটা কড়া মিষ্টি হয়, আর বাজারের মালটা যে স্বাদটা, যেমন কালার যেমন সাইজ, একদম অবিকল সেম এই আমেরিকান ওয়াশিংটন নেভালের হচ্ছে এই জাতটা একদম সেম ওরকম। তা এই মালটাটা আপনার আমি ওখান থেকে সায়ন সংগ্রহ করে প্রথমে 20টা গাছ লাগাই, তারপরে যখন দেখলাম যে রেজাল্ট ভালো, সেখন আমি এই জমিতে আপনার এই 10 বিঘায় আপনার আমি প্রথমে গাছ লাগাই হচ্ছে 1000। পরে আমি যখন বাইরের দেশ থেকে যখন নতুন জাত সংগ্রহ করলাম আবার, তারপরে সেই গাছগুলো উঠাই দিয়ে 500 পিস গাছ আমি এখানে রেখে দিয়েছি। আর 500 পিস গাছ উঠায় সেখানে এখানে এই যে জমিটায় দাঁড়ায় আছে, এখানে টোটাল প্রতিটা জাতি হলুদ হবে। এখানে মোট 14টা ভ্যারাইটি আছে, 14টা ভ্যারাইটি আছে, 14টাই বিভিন্ন দেশ থেকে আমি সংগ্রহ করেছি, যে পরীক্ষামূলক লাগাই রেখেছি। সেই গাছগুলোর বয়স 1 বছর আর এই গাছগুলোর বয়স 2 বছর। 2 বছর গাছে আপনি দেখেন প্রতিটা বাগানের প্রতিটা গাছেই কোনো গাছে 15 কেজি, কোনো গাছে 20 কেজি, কোনো গাছে 30 কেজি পর্যন্ত ফল আছে।
আচ্ছা, এই যে বললেন যে 14টা ভ্যারাইটি, এটা কি ওয়াশিংটন নেভালের 14টা ভ্যারাইটি?
জি না, ওয়াশিংটন নেভালের ভ্যারাইটি আছে মোট 4টা এই জমিতে, আর নেভাল বালাদি আছে, নেভাল মলুকি আছে, এরকম বিভিন্ন নাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশিংটন নেভাল আছে কি পরিমাণ গাছ আছে এখানে?
এখানে 500 গাছ আছে। জি,
500 গাছ আছে। আচ্ছা, আপনি এই গাছগুলোর বয়স কত বলেন? 2 বছর।
2 বছর বয়স।
2 বছরের মাথায় ফল চলে আসলো।
হ্যাঁ, 2 বছরে আপনার প্রতি গাছে এইভাবে ফল আছে। এমনি আমার তো মনে হচ্ছে যে আমি তো দীর্ঘ আজকে 12-13 বছর এই মালটা নিয়ে কাজ করছি। এমনি অন্য জাতের মালটাগুলো কিন্তু বাড়ি 1 বাড়ি 2 3 বছর না হলে ভরপুর ফলন আসে না। আর এই জাতটা বিশেষ করে আমি এর আগেও যে গাছগুলো লাগাইছি সেগুলো 2 বছরে এরকম প্রচুর আকারে ফলন পাইছি। এই গাছগুলো সেই আপনার একই রকম হচ্ছে 2 বছরে প্রচুর আকারে ফলন পেয়েছে।
আচ্ছা, এত ছোট গাছে আপনার এই যে ফল আসছে, এতে কি ভবিষ্যতে কোনো ভয় পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
জি না, এই গাছের কোনো
মানে অনেকে বলে যে ছোট থাকা অবস্থায় ফল আসলে বড় হলে ফল হয় না, বা হচ্ছে যে আপনার গাছ বাঁচে না, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন কথাবার্তা বলে থাকে।
জি জি
সেক্ষেত্রে আপনি তো অভিজ্ঞ চাষি হিসেবে আপনার ধারণাটা যদি একটু বলেন।
না, আমরা প্রথমে 1 বছরে ফল নেই না, 1 বছরে ফল নেই না, আমরা গাছের গ্রোথ বুঝে আছে ফল নেই।
আচ্ছা
তো এই গাছগুলোর কিন্তু আসলে মাশাআল্লাহ খুব সুন্দর গ্রোথ এসেছে, সেই কারণের জন্য আমরা ফল নেওয়া শুরু করেছি যে এই গাছে 15-20 কেজি করে ফল নেওয়া যাবে, সেজন্য আমরা ফলটা নিয়েছি। আপনার যেতে ছোট গাছে ফল নেয় দেখা যাচ্ছে যে পরের বছর ফল কম হয় কিংবা গাছটা বাড়ে না, কিন্তু এ তো গাছ অলরেডি বড় হয়ে গেছে, সেজন্য এর ফল নেওয়ার মতন হয়েছে। আমি এই বাগানে যাই ইনভেস্ট করেছি, আমার ইচ্ছা আগ্রহ যে আমার এই যে মালটা আছে এই মালটার থেকে আমার এখানে খরচ উঠেও আরো লাভের প্রফিট চলে আসবে।
আচ্ছা, আপনার ওই যে আরেকটা বাগান আমরা হলুদ মালটার ভিডিও করেছিলাম, ওইটা হচ্ছে যে Australian yellow king, Australia yellow king, ওটা তো হলুদ হয়, আর এটা হচ্ছে যে আপনার ওয়াশিংটন নেভাল।
জি, Australian yellow king. হ্যাঁ,
তো এখন হচ্ছে যে এই দুটো মালটার ভিতরে আপনার কাছে কোন মালটাটা বেশি ভালো বলে মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে সাইজের হিসাবে যদি আপনি প্রশ্ন করেন, খালি সাইজের হিসেবে আপনার আমেরিকান ওয়াশিংটন নেভাল বড় বড় সাইজ হয়।
আচ্ছা
আর আপনি যদি মিষ্টির দিকে বলতে পারেন, খালি এই যে বাজারের যে মিষ্টিটা আর এই মালটার মিষ্টিটা একদম সেম একই রকম, আর অস্ট্রেলিয়ার ওইটা কড়া মিষ্টি হয়। আর দুইটাই লেট ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মনে হয় মালটার ভিতরে এখন বর্তমানে আমাদের বাংলাদেশের মাটিতে সর্বোচ্চ স্থান সংগ্রহ করবে এই আমেরিকান ওয়াশিংটন নেভাল আর অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা। এটা কোনো অংশে কমা নাই, আপনার দুইটা মালটাই খুবই ভালো, খুবই ফলন, আবার টেস্টও অনেক ভালো।
আচ্ছা, এর বাজারের চাহিদা কেমন এটা?
বাজারে এগুলো আপনার 200 টাকা 210 টাকা সেল করা যাবে।
আচ্ছা, আর এর চাষ পদ্ধতি কি আছে?
চাষ পদ্ধতি সাধারণত স্পেশালি কোনো কিছু নেই, মানে সাধারণত যেভাবে মালটা চাষ করে ওইভাবে আপনার মাসে মাসে প্রথমে গাছ লাগানোর পরে একবার করে দেখা যাচ্ছে টিএসপি, ফসফেট, ইউরিয়া দিলেন, তারপরে দেখা জৈব দিলেন, তারপরে দেখা যাচ্ছে আবার হচ্ছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক দিলেন।
মানে স্পেশালি কোনো চাষ পদ্ধতি আছে কিনা? আচ্ছা,
এইভাবে প্রথম বছর যাতে আপনি সারটা হচ্ছে ম্যানেজমেন্টটা ঠিক রাখেন, তাহলে আপনার দেখা যাচ্ছে যে গাছটাই গ্রোথ ভালো হবে, ফলনটা বেশি পাওয়া যাবে।
হ্যাঁ সজল ভাই, যে কথা বলছিলাম যে আসলে আপনার যে ওয়াশিংটন নেভাল যে মালটার কথা বললেন, এই মালটার কোনো রোগ ব্যাধি আছে কিনা?
ভাই জি, এখানে আপনার 500 গাছ আছে, আপনার আমি প্রতিটা গাছ ঘুরে ঘুরে দেখাবো, আপনি একটা গাছেও আল্লাহর রহমতে কোনো রোগ বালাই পাবেন না।
রোগ বালাই নেই।
জি না, এটা নর্মালি যেভাবে মালটা চাষ করে ওইভাবেই করলেই হবে।
আর এই আলাদা কোনো পরিচর্যার বিষয় এভাবে করলে হয়।
জি
তো বাগানে তো অনেক গাছ রয়েছে, আমরা একটু কিছু গাছ দেখি, আপনার চলেন আসেন।
জি চলেন।
দর্শক, আমরা ভাইয়ের আরো অন্যান্য যে গাছ আছে সেই গাছের মালটাগুলো দেখি একটু।
যে এই গাছটা দেখেন, ছোট গাছ, কি পরিমাণে ফল আছে।
আচ্ছা আচ্ছা, এটা আসছে না অনেক, এই যে অনেক বড় বড় ফল। আচ্ছা, এক একটা ওজন তো বোধ হয় 300-400 গ্রাম হয়ে যাবে।
হ্যাঁ, 300-400 গ্রাম হয়ে যাবে। এই যে সামনে এই গাছটা আছে, এটা দেখেন কি পরিমাণে ফল আছে দেখেন।
আচ্ছা, কি পরিমাণ ফল আসছে এবং কালার কিন্তু একদম পরিপূর্ণ হলুদ, প্রতিটি গাছে কিন্তু একই অবস্থা আমরা দেখতে পাচ্ছি।
জি জি,
তো এটা হচ্ছে আমেরিকান ওয়াশিংটন নেভাল জাতের মালটা।
ওয়াশিংটন নেভাল। জি
আর এই মালটাটার আপনার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই যে নাভি চিহ্নগুলো আসে, তাই তো?
হ্যাঁ, নাভি চিহ্ন আছে। জি জি
নাভি চিহ্ন আছে। আচ্ছা, এখন আপনি একটু বলবেন যে আসলে শিক্ষিত কৃষি উদ্যোক্তা তারা যদি আসলে এই চাষবাস করতে আসে, তারা কি এই চাষ করে লাভবান হওয়া সম্ভব কিনা?
জি, 100% লাভবান হবে। আমরা বাণিজ্যিকভাবে আমাদের কাছে সব ছাড়া টবে আমরা 130 বিঘা চাষ করছি। সব ছাড়া বর্তমানে টবে আছে আপনার এই আমেরিকান ওয়াশিংটন নেভাল, অস্ট্রেলিয়ার ইয়েলো কিং, আর আপনার হচ্ছে সাউথ আফ্রিকার কমলা।
আচ্ছা, আমরা একটু দাঁড়াই, আমার একটু কষ্ট হচ্ছে, একটু দাঁড়াই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো আপনার আমাদের তো সব রকমের চাষ আছে, বাণিজ্যিকভাবে আমাদের ভালো পড়তে হচ্ছে, কম খরচে ভালো লাভ হচ্ছে এই চাষগুলো।
আচ্ছা। এখন বর্তমান তো ফলটা পেকেছে বা কালার আসছে, এই মুহূর্তে এর রসটা কেমন হবে সেটা আমরা একটু দর্শকদের দেখাতে চাচ্ছিলাম, যদি সম্ভব হয় আপনার এখান থেকে একটা মালটা।
জি জি হ্যাঁ, অবশ্যই ছেড়ে যাবে। আপনি চাচা এই চোটা দাও তো চাচা।
আচ্ছা দর্শক, আমরা সজল ভাইয়ের যে আমেরিকান ওয়াশিংটন নেভাল জাতের যে মালটা, সেই মালটা গাছ থেকে একটা মালটা ছিঁড়বো এবং কেটে খেয়ে দেখবো এর মিষ্টতা কেমন, পাশাপাশি এর রস কেমন আছে সেটাও আপনাদেরকে দেখাবো। তা আমরা একটা মালটা ছিঁড়ি, কোনটা ছিঁড়বো ভাই?
হ্যাঁ, আপনি যেটা আপনার ভালো লাগে ভাই
একটু ক্লোজ করে আপনি ক্যামেরাটার দিকে একটু দেখি। অনেক গাছ, ও এই ফলটা ছিঁড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম।
ছেড়েন। কি সুন্দর ফল দেখেন।
হ্যাঁ, একটু পিছিয়ে যাই আমরা। দর্শক, সজল ভাইয়ের কাছ থেকে মালটা ছিঁড়েছি এবং কালার দেখুন একদম পুরো হলুদ। সজল ভাই এটা একটু কাটেন, খেয়ে দেখি,
এটা আপনার কালারটা দেখেন কি সুন্দর কালার।
দারুণ কালার আসছে। হ্যাঁ
আর এই যে এটা বুল্লাই মেরেছে, কিন্তু বুল্লাই মারলে আপনার এরকম স্পট হয়, রসের কোনো প্রবলেম নাই।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, থাক। আসলে মালটা ছিঁড়তে গেলাম একটা, কিন্তু আরেকটা ছিঁড়ে গেল। কালারটা ভালো আসছে এবং এর রসটা কেমন সেটা আপনাদের দেখাই দর্শক। এই দেখুন, এক টুকরো মালটায় অনেক রস, দেখুন, ভরে গেছে মালটা। আমাদের বাংলাদেশের যে মালটাগুলো হয় সেটা কিন্তু অনেকটা জামবুড়াল কোয়ালিটি হয়ে যায়, মোটা মোটা আঁশ হয়, হ্যাঁ, তারপর হচ্ছে যে খেলে ঠোঁট জ্বলে, আবার অনেক সময় রস শুকিয়ে যায়, বিভিন্ন রকমের সমস্যা কিন্তু হয়ে থাকে।
জি,
অর্থাৎ আমাদের বাংলাদেশের যে মাটি আবহাওয়া তার সাথে কিন্তু স্যুট করে না অনেক মালটা। তো এটা দেখছি যে কালারটা আসছে এবং মিষ্টতা খেয়ে দেখা জানাবো আপনাদেরকে, আর রসটা আপনাদেরকে দেখালাম আমি, খেয়ে দেখি দারুণ।
এটা
বাজারে আমরা যে মালটা খাই ঠিক সেরকমই মালটা। তো আসলে সজল ভাইয়ের এই মালটার ভিডিওটা আমরা এর আগে করেছিলাম। দর্শক আপনারা সেই ভিডিওতে কমেন্টস করেছিলেন যে আসলে মালটার কালারটা যখন পরিপূর্ণ হলুদ আসবে তখন আরেকটা ভিডিও দেওয়ার জন্য। তো আমরা আপনাদের সেই কমেন্টসের জবাব দেওয়ার জন্য আজকে আরেকটা নতুন ভিডিও করলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ওয়াশিংটন নেভাল জাতের যে মালটা, সেই মালটার বর্তমান অবস্থাটা কি। তো সজল ভাই, আপনি অনেক সময় দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন ভাই।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন।
জি, আল্লাহ হাফেজ ভাই। দর্শক, আমার প্রতিটি ভিডিওতে একটি মেসেজ থাকে, আপনারা কোনো চাষ করার পূর্বে সে বাগান পরিদর্শন করবেন, জাত চিনবেন, মাটির উর্বরা শক্তি বুঝে আপনারা সেই চাষে প্রবেশ করবেন। আর জাত না চিনে মাটির উর্বরা শক্তি না বুঝে কৃষিতে প্রবেশ করলে অনেক সময় কৃষক ভাইদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক, আর কথা বলবো না। যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।